রিজিকের উদ্দেশ্যে এই বাড়ি ছেড়েছে এক প্রবাসী, লাশ হয়ে বাড়িতে আসবে খবরটি শুনে ছুটাছুটি করছে তারই প্রতিবেশী। এমন ঘটনা দূরে কোথাও নয়, আপনাদেরই চাঁদপুরের শাহরাস্তি সূচিপাড়া দক্ষিণ ৫ নং ওয়ার্ড কেশাঙ্গা ভূঁইয়াবাড়ির কথাই বলছি। আপনারা দেখছেন লাশের গাড়ি, এটাতেই রয়েছে সেই প্রবাসী। খবর পেয়ে এক নজর দেখতে এসেছে এলাকাবাসী। শুনেন যদি এই করুণ কাহিনী, আপনি ইচ্ছে করলেও ধরে রাখতে পারবেন না আপনার চোখের পানি। জানা যায় প্রবাসীর ছিল দুই ছেলে, সেই দুই ছেলে বলেছে, বাবা ২৬ বছর বিদেশ করেছ, আর কেন বিদেশে যাবে? বাবা উত্তরে জানালো, টিকিট আমি করে ফেলেছি, যেতে হবে তোদের কথা চিন্তা করে। বিদেশ আপনাকে যেতে হবে না, আমরা দুই ভাই আপনাকে টাকা দিব। এই কথাটা ছেলেরা বলল। এই কথা বলতে বলতে সেই টিকিটটা নষ্ট হলো। দ্বিতীয়বার নতুন আরেকটি টিকিট করে বিদেশ গেল। কিছুদিন পর অসুস্থতা দেখা দিলে সে এখন আবার বাংলাদেশে ফিরবে। যখন এসে বিমানে বসে তখন আরো বেশি অসুস্থতা দেখা যাচ্ছে। বিমানে দায়িত্বে থাকা কর্মীরা এসে বলে, যেতে হবে না আপনাকে বাংলাদেশে, যেতে হবে আপনাকে হাসপাতালে। হাসপাতালে যাওয়ার পরে শরীরের কন্ডিশন কিছুটা ভালো দেখে আবারও সে বাংলাদেশে আসার জন্য টিকিট করে। আবারও যখন এসে বিমানে বসে তাও তার অসুস্থতার দেখা মিলে। তখন কি বিমানে এসে না ফিরার দেশে চলে গেছে নাকি হাসপাতালে, এমন একটি খবর আসে তার ফ্যামিলির কাছে সে চলে গিয়েছে না ফিরার দেশে। ৯ দিন অপেক্ষার পর চলে আসে সেই প্রবাসী প্যাকেট হয়ে পরিবারের কাছে। এক নজর দেখার জন্য আশেপাশের প্রতিবেশীরা ভিড় করে। যে যেখান থেকে দেখছেন মুসলিম হিসাবে দোয়া করবেন, আল্লাহ যেন তার জীবনের সকল গুনাহ মাফ করে জান্নাতবাসী হিসাবে কবুল করেন। বাবার জন্য বুক ফাটিয়ে কান্না দেখলে আপনারও চোখ হবে বন্যা। চাঁদপুর শাহরাস্তির নিয়মিত ভিডিও পেতে ফলো দিয়ে সাথেই থাকুন।